রাজধানী ঢাকার উপকণ্ঠ কেরানীগঞ্জ বুড়িগঙ্গা এবং ধলেশ্বরী বেষ্টিত জনপদ। এ জনপদে প্রায় 10 লাখ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বসবাস করে। প্লাবনভূমি, জলাশয়, খালবিল, ডোবা অধ্যুষিত এ জনপদের গ্রামগুলো ছিল দ্বীপের মতো বিচ্ছিন্ন। সংযোগ সড়ক, প্রশাসনিক ও প্রাতিষ্ঠানিক অবকাঠামোর অভাবে রাজধানীর পাশে এ এলাকার অপবাদ ছিল বাতির নিচে অন্ধকার। বিএনপি জোট সরকারের শ্রম ও কর্মসংস্থান প্রতিমন্ত্রী, বিএনপির সাংগঠনিক সম্পাদক, ছাত্র রাজনীতির কিংবদন্তি আমানুল্লাহ আমান কেরানীগঞ্জের সংসদ সদস্য নির্বাচিত হয়ে গত 15 বছরের ব্যবধানে বিপুল অবকাঠামো নির্মাণ এবং অত্যাধুনিক শহর মডেলে কেরানীগঞ্জকে বিন্যাসিত করার অভূতপূর্ব উন্নয়ন কর্মকাণ্ড পরিচালনা করে চলেছেন। কেরানীগঞ্জ এখন শিল্প, যোগাযোগ, কৃষি, শিক্ষা,
এইবার আবার এই স্কুলের জন্য 21 লক্ষ টাকা দিয়েছি। দুতলা বিল্ডিং এর কাজ শুরু হয়েছে রামেরকান্দা প্রাইমারি স্কুল।
স্বাস্থ্যসহ সার্বিক দিক থেকে একটি সমৃদ্ধ জনপদ। কোন্ডা থেকে হজরতপুর সবার মুখে একই সুর, উন্নয়নের রূপকার আমানুল্লাহ আমান।